আচ্ছা, আজকের আলোচনাটা শুরু করা যাক একটা খুব চেনা ছবি দিয়ে। ধরুন, গ্রামের একেবারে শেষ মাথায় একটা পুরনো ভাঙাচোরা বাড়ি। সবাই বলে ওখানে নাকি আত্মা থাকে। এই দৃশ্যটা আমাদের সবার এত পরিচিত, তাই না?
একদমই। এটা তো ভৌতিক গল্পের একটা ক্লাসিক কাঠামো। মানে রহস্য আর অজানার প্রতি মানুষের যে একটা টান, সেখান থেকেই তো এই গল্পগুলোর জন্ম।
ঠিক, কিন্তু কি হয় যখন একদল গবেষক, মানে যারা এসবে বিশ্বাস করে না, তারা যন্ত্রপাতি নিয়ে সেই রহস্যটা সমাধান করতে চায়?
হ্যাঁ, লোকবিশ্বাস বনাম বিজ্ঞান।
ঠিক তাই। আজ আমরা এমনই একটা ঘটনার গভীরে যাব। আমাদের হাতে Unveiling the Spirit of the Silent House থেকে পাওয়া কিছু অংশ আছে, যেখানে ঠিক এমনই একদল গবেষকের অভিজ্ঞতা বলা হয়েছে।
আর এই বর্ণনাটা কিন্তু খুব আকর্ষণীয়। মানে ধাপে ধাপে তারা কি দেখল, কি অনুভব করল, সব বলা আছে। তো চলুন শুরু করা যাক।
তাহলে চলুন আমরাও ওই গবেষকদের সাথে সেই বাড়িতে ঢুকে পড়ি। গ্রামের লোকের এত বারণ, এত ভয়, সবকিছু উপেক্ষা করে ওরা কিন্তু ভেতরে ঢোকার সিদ্ধান্তটা নেয়। এটা বেশ সাহসের কাজ।
অবশ্যই।
কিন্তু ভেতরে ঢোকার সাথে সাথেই, মানে প্রথম মুহূর্তে ওরা একটা ধাক্কা খায়। বাইরে বেশ গরম ছিল, অথচ উৎসে যেমনটা বলা হয়েছে, ঘরের ভেতরের পরিবেশটা ছিল নিস্তব্ধ এবং অস্বাভাবিকভাবে ঠান্ডা।
এই বিষয়টা, মানে এই তাপমাত্রার হঠাৎ পরিবর্তন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রায় সব অলৌকিক গল্পেই এই কোল্ড স্পটের উল্লেখ পাওয়া যায়।
আমারও ঠিক এটাই প্রশ্ন, এটা কি শুধু গল্পটাকে একটু জমজমাট করার জন্য, নাকি এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে? কারণ ঠান্ডা লাগা তো একটা একটা শারীরিক অনুভূতি।
ঠিক ধরেছেন, এখানেই এর আসল মজাটা। ভয় তো একটা মানসিক ব্যাপার, তাই না?
হ্যাঁ।
কিন্তু যখন এর সাথে একটা শারীরিক অনুভূতি জুড়ে দেওয়া হয়, তখন অভিজ্ঞতাটা অনেক বেশি বাস্তব মনে হয়। মনে হয় যেন ওই ঠান্ডা হাওয়াটা নিজের গায়েও লাগছে।
তার মানে এটা শ্রোতাকে বা পাঠককে গল্পের একেবারে ভেতরে টেনে নেওয়ার একটা কৌশল?
একদম। এটা একটা পরিষ্কার ইঙ্গিত যে এই জায়গাটা স্বাভাবিক নয়। আর অনেক প্যারানর্মাল গবেষক তো এটাও বলেন যে কোনো আত্মা বা শক্তি যখন নিজেকে প্রকাশ করতে চায়, তখন আশপাশের পরিবেশ থেকে শক্তি শুষে নেয়।
বাহ, এটা তো একটা ইন্টারেস্টিং থিওরি।
হ্যাঁ, যার ফলে তাপমাত্রা কমে যায়। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, কিন্তু তত্ত্ব হিসাবে বেশ চলে।
তার মানে গল্পকার এখানে শুধু একটা কৌশলই ব্যবহার করছেন না, একটা প্রচলিত বিশ্বাসকেও কাজে লাগাচ্ছেন।
কিন্তু গল্প তো এখানেই শেষ নয়। এই ঠান্ডা পরিবেশের মধ্যেই ওরা আরও অদ্ভুত কিছুর মুখোমুখি হয়।
হ্যাঁ, এরপর আসে শব্দের খেলা, ভৌতিক গল্পের একটা খুব জরুরি অংশ।
ঠিক, ওরা দুটো ঘটনার মুখোমুখি হয় প্রায় একসাথেই। প্রথমটা হলো ওপর তলা থেকে ভেসে আসা একটা ফিসফিস শব্দ।
হুম।
কিন্তু শব্দটা, মানে উৎসে বলা আছে, কোনো কথার মতো মনে হলেও তারা পরিষ্কার বুঝতে পারছিল না।
এই অস্পষ্টতা, হ্যাঁ, এই অস্পষ্টতাই কিন্তু ভয়টাকে আরও বাড়িয়ে দেয়, তাই না?
যদি পরিষ্কার চিৎকার শোনা যেত, তাহলে হয়তো তার উৎস খোঁজা যেত, কিন্তু একটা দুর্বোধ্য ফিসফিসানি।
ঠিক তাই। অস্পষ্টতা সবসময় রহস্য বাড়ায়, কারণ আমাদের মস্তিষ্ক তখন খালি জায়গাগুলো নিজের মতো করে ভয় দিয়ে ভরাট করতে শুরু করে।
আর ঠিক ওই সময়ই, মানে যখন ওরা এই শব্দটা নিয়ে ভাবছে, তখনই দ্বিতীয় ঘটনাটা ঘটে। ওদের সাথে যে ইলেকট্রনিক যন্ত্রপাতি ছিল, সেগুলোতে সমস্যা দেখা দিতে শুরু করে।
আচ্ছা।
ক্যামেরা, রেকর্ডার, সব ডিভাইসের স্ক্রিনে নাকি হঠাৎ হঠাৎ বিদ্যুতের ছোট্ট ঝলকানি দেখা যাচ্ছিল।
এই দুটো জিনিসের সংযোগ কিন্তু খুব ইন্টারেস্টিং। মানে ফিসফিস শব্দ তো একটা ক্লাসিক ভৌতিক ব্যাপার, কিন্তু তার সাথে ইলেকট্রনিক যন্ত্রের সমস্যা, এটাকে একটা আধুনিক মোড় দিয়েছে, তাই তো?
হ্যাঁ। একদম।
এটাকে এখন টেকনো হরর বলা দিতে পারে, কারণ আমরা প্রযুক্তির উপর এত বেশি নির্ভরশীল যে প্রযুক্তি যখন কাজ করা বন্ধ করে দেয়, ভয়টা আরও বেড়ে যায়।
আমাদের ভরসার জায়গাটাই যেন আর উৎসে একটা দারুণ কথা বলা আছে, কারণ এটা কোনো নির্দিষ্ট ব্যাখ্যা চাপিয়ে দিচ্ছে না।
নড়বড়ে হয়ে যায়। কিন্তু একটা প্রশ্ন, একটা পুরনো বাড়িতে ইলেকট্রনিক যন্ত্রের সমস্যা হওয়াটা কি খুব অস্বাভাবিক? মানে এ তো একটা যৌক্তিক ব্যাখ্যাও থাকতে পারে।
অবশ্যই পারে, আর গবেষকরা নিশ্চয়ই প্রথমে সেটাই ভাবছিলেন।
হ্যাঁ।
কিন্তু ঘটনাগুলো তো আর আলাদা আলাদা করে ঘটছে না। প্রথমে ঠান্ডা, তারপর শব্দ, তারপর যন্ত্রের সমস্যা, সব একসাথে মিলে একটা প্যাটার্ন তৈরি করছে। তখন আর একে কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া যায় না।
তাহলে আমরা দেখলাম পরিবেশ ঠান্ডা হয়ে গেল, অদ্ভুত শব্দ শোনা গেল, প্রযুক্তিও কাজ করা বন্ধ করে দিল। এই সবগুলোই কিন্তু মানে ব্যক্তিগত অনুভূতি বা যান্ত্রিক ত্রুটি বলে চালিয়ে দেওয়ার একটা সুযোগ থাকে।
ঠিক, মনের ভুল হতে পারে, যন্ত্রের ব্যাটারি শেষ হয়ে যেতে পারে।
হ্যাঁ।
কিন্তু এরপর যে ঘটনাটা ঘটে, সেটা গল্পের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয়।
একদম। এখন পর্যন্ত সবচেয়ে নক্কর, সবচেয়ে প্রমাণযোগ্য ঘটনাটা টেবিলের ওপর রাখা একটা পুরনো বইয়ের স্থান পরিবর্তন।
হুম।
মানে একজন গবেষক টেবিলের ওপর রাখা একটা বইয়ের ছবি তুলে রেখেছিলেন, আর কিছুক্ষণ পরেই দেখেন যে বইটা সামান্য সরে গেছে।
এই ঘটনাটার মনস্তাত্ত্বিক প্রভাব কিন্তু আগেরগুলোর চেয়ে অনেক বেশি।
কিভাবে?
দেখুন, ঠান্ডা লাগা বা শব্দ শোনা, এগুলো ব্যক্তিগত অভিজ্ঞতা। অন্য কেউ হয়তো সেটা বুঝবে না, ওটাকে হ্যালুসিনেশন বলা যায়। কিন্তু একটা জড় বস্তু নিজে থেকে সরে যাওয়া,
এটা তো সবাই দেখতে পাচ্ছে।
ঠিক, এটা একটা বস্তুনিষ্ঠ ঘটনা। আর সবচেয়ে বড় কথা, ছবি তুলে রাখার ব্যাপারটা।
হ্যাঁ, ছবিটা তো একটা প্রমাণ, অকাট্য প্রমাণ।
একদম।
এটা ঘটনাটার মধ্যে একটা বৈজ্ঞানিক পদ্ধতি যোগ করেছে। ওরা তো তথ্য সংগ্রহ করছিল, প্রমাণ জোগাড় করছিল। যখন সেই প্রমাণের বিরুদ্ধে একটা ঘটনা ঘটে, তখন সেটাকে আর মনের ভুল বলা যায় না।
কিন্তু এখানেও তো একটা পাল্টা যুক্তি থাকতে পারে, তাই না? ধরুন টেবিলটা একটু নড়ে গেল বা হালকা কম্পন হলো।
খুব ভালো প্রশ্ন। আর একজন সত্যিকারের গবেষক ঠিক এই প্রশ্নগুলোই করতেন। কিন্তু উৎসের বর্ণনা থেকে যা বোঝা যায়, এই স্মরণটা এতটাই স্পষ্ট ছিল যে তাকে কম্পন বা ক্যামেরার অ্যাঙ্গেলের ভুল বলে উড়িয়ে দেওয়া সম্ভব ছিল না।
আচ্ছা।
আর এই একটা ঘটনাই কিন্তু আগের সমস্ত অভিজ্ঞতাকে আরও বিশ্বাসযোগ্য করে তোলে।
ঠিক, তখন মনে হতে শুরু করে তাহলে ওই ঠান্ডা লাগাটা বা ওই ফিসফিস শব্দটাও হয়তো সত্যি ছিল।
হ্যাঁ, এটা গল্পের টার্নিং পয়েন্ট, যেখানে অবিশ্বাসীরাও বিশ্বাস করতে শুরু করে যে এখানে সত্যিই অস্বাভাবিক কিছু একটা ঘটছে।
তাহলে যদি পুরো ঘটনাটা একবার সাজাই, প্রথমে অস্বাভাবিক ঠান্ডা, যা একটা শারীরিক অস্বস্তি তৈরি করল, তারপর ওপরতলা থেকে আসার রহস্যময় ফিসফিসানি, যা মানসিক ভয় তৈরি করল, এরপর ইলেকট্রনিক যন্ত্রপাতিতে গোলমাল, যা তাদের আধুনিক পৃথিবীকে অকেজো করে দিল, আর সবশেষে একটা বইয়ের নিজে থেকে সরে যাওয়া, যা তাদের যুক্তিবোধকেই প্রশ্নের মুখে ফেলে দিল।
হুম। ঠিক। চমৎকারভাবে গুছিয়েছেন। এটা একটা নিশ্ছিদ্র ফাঁদ। চরিত্রদের পালানোর সমস্ত পথ এক এক করে বন্ধ করে দেওয়া হচ্ছে।
আর একটা জিনিস, ওই ফিসফিস শব্দটা কিন্তু ওপরতলা থেকে আসছিল। এত কিছুর পর ওরা কি ওপরে গিয়েছিল?
আর এখানেই তো উৎসটার আসল মজা।
মানে?
এটা একটা অসমাপ্ত গল্প। উৎসটা নিজেই একটা প্রশ্ন দিয়ে শেষ হয়। গবেষকরা কি শেষ পর্যন্ত সেই আত্মার রহস্য ভেদ করতে পেরেছিল?
ঠিক তাই। গল্পটা এমন একটা জায়গায় এসে শেষ হয় যেখানে আমাদের জানার আগ্রহ চরমে। এটা তো বেশ হতাশাজনক।
একদিক থেকে হতাশাজনক, কিন্তু অন্যদিক থেকে এটাই হয়তো গল্পটাকে আরও শক্তিশালী করে তুলেছে।
সেটা কিভাবে?
অনেক সময় উত্তর পাওয়ার চেয়ে প্রশ্ন নিয়ে থাকাটা বেশি রোমাঞ্চকর হয়। সব রহস্যের সমাধান হয়ে গেলে তো আর মজা থাকে না। এই অসমাপ্তিটা পাঠকের মনে একটা প্রশ্নবোধক চিহ্ন রেখে যায়, যা গল্পটাকে আরও স্মরণীয় করে তোলে।
তাহলে এই অসমাপ্ত গল্পটা আমাদের ঠিক কী ভাবতে শেখায়? এটা কি শুধু একটা ভূতের গল্প?
আমার মনে হয় এটা আমাদের বিশ্বাস আর বিজ্ঞানের সীমানা নিয়ে ভাবতে বাধ্য করে। যখন বিজ্ঞান এমন কিছুর মুখোমুখি হয় যার কোনো সহজ ব্যাখ্যা নেই, তখন সীমারেখাটা ঠিক কোথায় টানা উচিত?
এটা একটা দারুণ প্রশ্ন, আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনার শেষ ভাবনার বিষয়। ধরুন যদি গবেষকরা সত্যিই কোনো অকাট্য প্রমাণ পেতেন, যেমন ভিডিওতে দেখল যে বইটা নিজে থেকেই উঠছে, সেই প্রমাণটা কি অলৌকিকতার প্রমাণ হিসেবে গণ্য হতো?
নাকি সেটা বিজ্ঞানের জন্য একটা নতুন অমীমাংসিত রহস্য হিসেবে সামনে আসত?
হুম।
ভাবুন, একসময় তো বজ্রপাতকে ঈশ্বরের ক্রোধ মনে করা হতো।
হ্যাঁ, ঠিক।
পরে বিজ্ঞান এসে দেখাল যে এটা আসলে বায়ুমণ্ডলীয় বিদ্যুৎ, যা একসময় অলৌকিক ছিল, তাই পরে প্রাকৃতিক নিয়ম হয়ে গেছে।
তার মানে কোনো ঘটনাকে অলৌকিক বলার অর্থ কি এই যে আমরা সেটার পেছনের বিজ্ঞানটা এখনও জানি না?
হতে পারে। এই প্রশ্নটাই তো এই ধরনের গল্পের মূল আকর্ষণ। এটা আমাদের চেনা জানা বাস্তবতাকে নাড়িয়ে দেয়। আর এই অসমাপ্ত গল্পটা আমাদের সেই অজানার দিকেই তাকিয়ে থাকতে বলে। হয়তো এটাই এর সবচেয়ে বড় সাফল্য। কোনো উত্তর হাতে ধরিয়ে দেয় না, বরং এক রাশ প্রশ্ন মনে জাগিয়ে দিয়ে যায়।